নমস্কার বন্ধুরা, tiyasa's recipe সকলকে স্বাগত জানাই। সামনেই আসছে ক্রিসমাস, আর আমরা এই ক্রিসমাসে সকলেই নানা রকম cake খেয়ে থাকি।
কেকটা দেখুন, কেকটা কত স্পঞ্জি হয়েছে দেখুন।
আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে এসেছি রিচ ফ্রুট plum cake. এই কেকটা খুব সহজেই বাড়িতে বানিয়ে নেওয়া যায়।
এবার একটু কেটে দেখাচ্ছি।
আসুন তবে দেখে নেওয়া যাক আমার এই আজকের recipe. Rich fruit plum cake বানানোর জন্য আমি প্রথমেই অরেঞ্জ জুসে ড্রাই ফ্রুটগুলো ভেজাবো। অরেঞ্জ জুসে কিছু টুটি ফ্রুটি দিয়ে দিচ্ছি। এই টুটি ফ্রুটিগুলো আমার বাড়িতে বানানো, এর রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। এবার এক মুঠো কিশমিশ দিয়ে দিচ্ছি। তারপর এটাকে ভালো করে মিশিয়ে নিয়ে এক ঘন্টা রেস্টে রেখে দিতে হবে। হাতে সময় থাকলে আপনারা ওভারনাইটও ভিজিয়ে রাখতে পারেন। এবার আমি একটা ক্যারামেল সিরাপ তৈরি করব। তার জন্য প্যানে দিয়ে দিচ্ছি একশো গ্রাম চিনি। এ সময় গ্যাসের ফ্লেমটা একটু লোতে রাখতে হবে। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে চিনিটাকে মেল্ট হতে দেব। এরকম যখন চিনিটা মেল্ট হতে শুরু করবে তখন গ্যাসের ফ্লেমটা লোতে করে দেব। এ সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু হাইতে করলে হবে না। গ্যাসের ফ্লেমটা হাইতে রাখলে ক্যারামেলটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তারপর এটা যদি কেকে মেশানো হয় তাহলে কেকটা তেঁতো লাগবে। এবার ক্যারামেলটা ফুটে উঠলে পরিমাণ মতো জল দিয়ে মিশিয়ে নেব। জলটা কিন্তু খুব সাবধানে দেবেন। ক্যারামেলটা আমার তৈরি হয়ে গেছে। এরপর এটা ঠান্ডা করে তারপর কেকে ব্যবহার করতে হবে। এবার একটা বাটির মধ্যে এই কাপের এক কাপ নর্মাল তাপমাত্রার দুধ নিয়ে নিচ্ছি। ওই কাপেরই মাপ করে ওয়ান ফোর্থ কাপ সাদা তেল দিয়ে দিচ্ছি। ওই কাপেরই হাফ কাপ গুঁড়ো চিনি দিয়ে দিচ্ছি। এবার দুধ, চিনি ও তেলটা খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। এক চামচ ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি। ভ্যানিলা এসেন্সটা দিয়ে আরও একবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার ওই কাপেরই মাপ করে এক কাপ ময়দা দিয়ে দিচ্ছি। ময়দাটা আমি একসঙ্গে দেব না, ময়দাটা আমি দুবারে মিশিয়ে নেব। দু টেবিল চামচ মিল্ক পাউডার দিয়ে দিচ্ছি। এক চামচ দারচিনি গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার ভালো করে মিশিয়ে দিচ্ছি। সামান্য এক চিমটি নুন দিয়ে দিচ্ছি। এমনভাবে মেশাবেন যেন কোনো লাঞ্চ না থাকে। অরেঞ্জ জুসে যে টুটি ফ্রুটি ও কিশমিশটা ভিজিয়ে রেখেছিলাম সেটা এখন দিয়ে দিচ্ছি। এটা দিয়ে আরও একবার মিশিয়ে নিচ্ছি। এখানে কিছু কাজু ও চিনে বাদাম নিয়েছি, সেটা এখন দিয়ে দিচ্ছি। বাদামগুলো একটু মিশিয়ে দিচ্ছি। এবার যে ক্যারামেলটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি।
ক্যারামেলটা দিয়ে আরও একবার ভালো করে সব কিছু মিশিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে দশ মিনিট রেখে দিচ্ছি। কেকের বাটিটা রেডি করে নিচ্ছি। বাটিতে এক চামচ তেল দিয়ে বাটির সারা গায়ে তেলটা ভালো করে ব্রাশ করে নিচ্ছি। এবার কিছু শুকনো ময়দা ছড়িয়ে দিচ্ছি। ময়দাটা পুরো বাটির গায়ে লাগিয়ে নিচ্ছি। বাড়তি ময়দা থাকলে ঝেড়ে ফেলে দেবেন। গ্যাসে একটা হাঁড়ি বসিয়ে তার মধ্যে কিছু নুন দিয়ে দিচ্ছি। নুনটা একটু হাতের সাহায্যে সমান করে দিচ্ছি। এবার হাঁড়ির ঢাকনা দিয়ে দশ মিনিট প্রিহিট করে নেব। ঢাকনার মধ্যে যে ছিদ্রটা আছে সেটা লবঙ্গ দিয়ে বন্ধ করে দিচ্ছি। দশ মিনিট রেস্টে রাখার পর ব্যাটারের মধ্যে এক চামচ বেকিং পাউডার দিয়ে দিচ্ছি। বেকিং সোডা দিচ্ছি হাফ চামচ আর ভিনিগার দিয়ে দিচ্ছি এক চামচ। এবার সব কিছু আরও একবার ভালো করে মিক্স করে নিচ্ছি। দেখবেন যেন দলা পাকিয়ে না থাকে। এবার ব্যাটারটা cake টিনের মধ্যে ঢেলে নিচ্ছি। বাটিটা এবার একটু হালকা হাতে ট্যাপ করে নিচ্ছি। এবার হাঁড়ির ঢাকনাটা খুলে নিচ্ছি। তারপর cake টিনটা নুনের উপর বসিয়ে দিচ্ছি। এবার ঢাকা দিয়ে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ মিনিট রেখে দেব। গ্যাসের ফ্লেমটা ঠিক এরকম লোতে রাখতে হবে। চল্লিশ মিনিট পর কেকের ঢাকাটা একবার খুলে নিচ্ছি। এবার কেকের উপরটা কিছু ফ্রুটস দিয়ে সাজিয়ে দিচ্ছি। শেষে কিছু টুটি ফ্রুটিও দিয়ে দিচ্ছি। এবার আরও পাঁচ মিনিট ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। আরও পাঁচ মিনিট পর ঢাকাটা খুলে দিয়েছি। এবার একটু চেক করে দেখি। স্টিকটা দেখুন পরিষ্কার বেরিয়েছে, তার মানে কেকটা রেডি হয়ে গেছে। এবার গ্যাসটা অফ করে দিচ্ছি। ঢাকা দিয়ে হাঁড়ির মধ্যেই আমি আধ ঘন্টা রেখে দেব। তারপর নামিয়ে নিয়ে কেকের উপরে একটু মেল্টেড বাটার ব্রাশ করে দিচ্ছি। খানিকক্ষণ ঠান্ডা করে নেওয়ার পর কেকের চারপাশটা একটু নাইফের সাহায্যে আলগা করে দিচ্ছি।
পাশটা একটু আলগা করে নিচ্ছি।
এবার কেকের উপরে একটা প্লেট বসিয়ে কেকটা ডিমোল্ড করে নিচ্ছি। আরও একবার কেকটা উল্টে নিচ্ছি। ক্যারামেলটা দেওয়ার কারণে কেকের কালারটা দেখুন কত সুন্দর এসেছে। কেকটা দেখুন কতটা স্পঞ্জি হয়েছে।
কেকটা এবার একটু কেটে দেখাচ্ছি।
কেকটা কত স্পঞ্জি হয়েছে।
এই ফ্রুট কেকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টে জানাবেন। আশা করি সামনের ক্রিসমাসে বানিয়ে খেয়ে দেখবেন। ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।